তুমি তাকে এটা দেখাবে যে আমিও তোমাকে ছাড়া থাকতে পারি। এতকাল অবধি তুমি কিন্তু চেষ্টা করেছো, যখন এর আগে সে তোমাকে ব্লক করেছে তুমি তোমার তরফ থেকে বারবার রিকোয়েস্ট করার ফলে সে তোমাকে আনব্লক করতো, বাট একটা সময় পর তোমার সেলফ রেসপেক্ট অনেকটাই ডাউন হয়ে গেছে, তোমার আত্মসম্মান তোমাকে দংশন করছে যে বারবার আমি কেন সে মানুষটাকে রিকোয়েস্ট করব। অনেক চেষ্টা করেছো সে মানুষটার সঙ্গে কথা না বলে থাকার, বাট পারোনি। বাট এবার তোমাদেরকে পারতে হবে, তার কারণ হচ্ছে এবার আমি তোমাদেরকে পরিচালিত করছি। তোমার মনের মাঝে আগুন জ্বালাও যে না, আমি সেই মানুষটার সঙ্গে কথা বলবো না, সে মানুষটাকেও আমার কাছে নত হয়ে দেখাবো, কেননা আজ সম্পর্কটার মধ্যে আমি কোনো দোষ করিনি। বারংবার সে মানুষটাই দোষ করবে, আমার কোনো দোষ না থাকা সত্ত্বেও সে মানুষটা আমার উপরে অমানবিক আচরণ করবে, আমাকে ব্লক করে দেবে। কেন? সে মানুষটাকে কি শুধু আমি ভালোবাসি? সে মানুষটাকে আমাকে ভালোবাসে না? যখন তোমার মনের মাঝে তুমি এরকম করে ভেবে নিজের ভিতরকার আগুনটাকে জ্বালাবে, তখন দেখবে ভিতর থেকে তুমি একটা শক্তিকে আস্বাদন করতে পারছো। কেননা নিজের ভ্যালুকে কমিয়ে নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে সেই মানুষটার কাছ থেকে তুমি যদি আনব্লকও হও, সেই আনব্লক হওয়ার মধ্যে তুমি সেই সুখটা পাবে না, আর সেই আনব্লকের টাইমটাও কিন্তু খুব কম হবে। টেম্পোরারি সময়ের জন্য সে মানুষটা তোমাকে আনব্লক করবে, আবার কয়েকদিনের মধ্যেই সেই মানুষটা তোমাকে ব্লক করবে। তাই তোমার তরফ থেকে এমন কাজ করতে হবে যেন সে মানুষটা তোমাকে এবার আনব্লক করার পাশাপাশি আগামীতে ব্লক করার আগে দশ বার ভাবে। তার জন্য তোমাকে একদম সাইলেন্ট হয়ে যেতে হবে, নিজের কাজে ফোকাস করতে হবে। শুধু যে সেই মানুষটাই তোমার জীবনের একমাত্র অংশ তা কিন্তু না, তোমাকে তোমার ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব সকলের সঙ্গে সময় কাটাতে হবে। সে ব্লক করাকালীনও তোমাকে এমন একটা ভাব দেখাতে হবে যে তার ব্লকের কোনো ইফেক্ট তোমার উপরে পড়েনি, তোমার দৈনন্দিন জীবন বেশ ভালোভাবেই কাটছে, তুমি হই হুল্লোড় করে কাটাচ্ছ বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে, তোমার পড়াশোনা খেলাধুলা সব কিছুই একই রকম রয়েছে, তার ব্লক তোমার উপর তেমন কোনো ইফেক্টই ফেলেনি। যখন সে মানুষটা তোমাকে এরূপ অবস্থায় দেখবে তখন সে মানুষটাই কিন্তু চমকে যাবে। সে মানুষটা ভাবতে বাধ্য হবে যে আমি তো কখনো ভাবতেই পারিনি সে মানুষটা আমাকে ছাড়াও এরকমভাবে থাকতে পারে। কেননা বরাবরই কিন্তু সে মানুষটা ব্লক করার পরে তোমাকে এভাবে দেখে এসেছে যে তুমি কান্নাকাটি করছো, রিকোয়েস্ট করছো, অন্য কোনো নাম্বার থেকে তাকে ফোন করছো। আর যখন তুমি নিজেকে এভাবে প্রেজেন্ট করবে তখন সে মানুষটা অবাক হয়ে যাবে, তার মাথায় বাজ ভেঙে পড়বে। তখন সে মানুষটা নিজের ভুলকে অনুভব করবে তথা তোমাকে হারানোর ভয়ে কুঁকড়ে থাকবে, দেন সে মানুষটা তোমাকে আনব্লক করতে বাধ্য হবে।